আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান ক্লাসে নতুন একটি ক্লাস নিয়ে আসছি। আজকের ক্লাসের শিরোনাম হচ্ছে আমরা একটি মডেল তৈরি করব, সেটা হচ্ছে পানি বিশুদ্ধকরণ মডেল। কিভাবে পানি বিশুদ্ধকরণ করতে হয় বা পানি বিশুদ্ধ করে খাওয়ার উপযোগী করা হয়। তো আমাদের ছাত্রী রিমা খাতুন একটি মডেল তৈরি করেছে। এখন সে তার মডেল কিভাবে তৈরি করলো তার বর্ণনা করবে। আচ্ছা রিমা, তুমি কিভাবে এটা তৈরি করলে বলো।
প্রথমে 1 লিটার বা ওর থেকে ছোট বা বড় নিলেও ওর উপর থেকে কেটে নিতে হবে। তারপর পর্যায়ক্রমে প্রথমে এর তলে মানে কাপড় বা তুলা দিয়ে এটাকে বেঁধে দিতে হবে, তারপর এর উপরে মানে কয়লা দিতে হবে, কয়লার উপরে চিকন বালি দিতে হবে, এর উপরে আবার মোটা বালি দিতে হবে, তারপর পিচ দিতে হবে, পিচ বা নুড়ি দিতে হবে।
তো পানিটা কিভাবে হবে, তোমার কিভাবে বিশুদ্ধ হবে বা ফিল্টার হবে?
প্রথমে এই পাথর বড় কোনো পদার্থ এটাকে মানে ধরে রাখবে, তারপরে
পানির ভিতর যদি কোনো বড় ময়লা থাকে অপেক্ষাকৃত, সেটা হ্যাঁ, তারপর
সেটা ধরে রাখবে, তারপরে বালু, এটাকে যদি ময়লা থাকে তাহলে চুষে নেবে, তারপরে কয়লাও এটাকে চুষে নেবে, তারপরে এই তুলা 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 চুষে নিয়ে পানিটাকে চুষে নিয়ে মানে বিশুদ্ধ পানি ফিল্টার হয়ে পাত্রে জমা হবে।
সর্বশেষ তুলা বিশুদ্ধ পানি পাত্রে জমা হবে। Thank you রিমাকে, সবাই ধন্যবাদ রিমাকে। পর্যায়ক্রমে সকলেই অনেকেই এই মডেল তৈরি করছে। তো রিমা উপস্থাপন করলো। এরপর তাহলে আমরা সবাই পানির ফিল্টার কিভাবে তৈরি করতে হয় সবাই পারবো না? এখন বাড়িতে গিয়ে সবাই কি সেটা তৈরি করতে পারবো? আমাদের পানির সমস্যা অনেক। আমাদের দেখা যাচ্ছে আমরা যে টিউবওয়েল বা নলকূপ থেকে পানি খাই সেখানে প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো আমরা বাড়িতে নিজেরাই ফিল্টার তৈরি করে সেই আয়রন মুক্ত পানি পেতে পারি, তাই তো? তাহলে আমরা প্রত্যেকে বাড়িতে গিয়ে একটা বড় ফিল্টার তৈরি করব, তাই তো? তৈরি করার পর সেটা দিয়ে আমরা আমাদের পরিবারে যত পানি, বিশুদ্ধ পানি লাগে, খাওয়ার পানি লাগে, সেটা চাহিদা পূরণ করব। ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।